হ্যালো এভরিওয়ান, আজকে আমরা চলে এসেছি আমাদের সবার প্রিয় বিগ বাইট রেস্টুরেন্টে, যেটা হচ্ছে লক্ষ্মীপুর জেলা অবস্থিত, লক্ষ্মীপুর হাসপাতাল রোডে অবস্থিত হায়দার কমপ্লেক্সের নিচতলায়। আর আরও সহজ করে বলতে গেলে এটার সামনে হচ্ছে আপনার তৃপ্তি হোটেল এবং আপনার স্পাইসি রেস্টুরেন্টটা আছে। তবে আমার কাছে one of the best restaurant মনে হয়েছে বিগ বাইট। তো আমি আজকে বিগ বাইট দিয়ে শুরু করলাম, তো সাথেই থাকবেন। অ্যাজ you can see, ওদের ইন্টেরিয়রটা মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যালো, আসসালামু আলাইকুম। This is Nusrat from Khanewala. Uh, this is our first food review. Uh, আমরা চলে এসেছি হচ্ছে বিগ বাইটে, বিগ বাইট রেস্টুরেন্ট লক্ষ্মী। এইটা আমাদের সবার ফেভারিট একটা রেস্টুরেন্ট, আমাদের ফ্যামিলি ফেভারিট রেস্টুরেন্ট। আমরা অলওয়েজ এখানে আসি, মানে যখনই ফ্রি টাইম পাই তখনই আসি। This is my first time আমি ফুড রিভিউ দিব, সো আমি কোয়াইট নার্ভাস। আমি পেরেছি।
ওদের মেনু কার্ডটা হচ্ছে আপনাদেরকে এক নজরে একটু দেখিয়ে দিচ্ছি। এখানে এ টু জেড সব রকমের ফাস্টফুড, থাই, চাইনিজ সব কিছু পাওয়া যায়। বার্গার, চিকেন ফ্রাই, পিৎজা, তারপর হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, এনিথিং যা আমরা সচরাচর ট্রাই করি সব কিছু পাওয়া যায়। তবে এখানে বিখ্যাত হচ্ছে নাচোস, বাট আমরা আমাদের প্রিয় খাবারগুলোই অর্ডার দিয়েছি।
গেস what, আজকে আমার ছোট বোন ট্রিট দিবে বলছে, এসে আসছি, কিন্তু এখন এসে বলতেছে যে বেশি কিছু অর্ডার this না, বেশি কিছু অর্ডার this না। ওর সালামিগুলা শেষ করাই আমাদের মূল উদ্দেশ্য।
ওরা অন্যান্য রেস্টুরেন্ট থেকে অনেক কমে প্রাইস রাখে আমার কাছে মনে হয়। লাস্টের দিকে বিলটা অ্যাড করে দিব, তখন তোমরা দেখতে পাবা যে আমরা এত খাবার অর্ডার দেওয়ার পরে আমাদের বিলটা কত।
Waiting for food. দেখতে চাচ্ছি এটার ভিতরে কি কি দিছে। এটার ভিতরে হচ্ছে তিন পিস শসা, একটা একটা লেটুস, একটু সস, আর দেখা যাক। ওকে।
বার্গারটা মোটামুটি ভালোই ছিল, অত বেশি অনেক বেশি খারাপও ছিল না, আবার অনেক বেশি ভালোও ছিল না। তবে ওনারা এখানে হচ্ছে পেঁয়াজ ইউজ করতে পারতো, এখানে হচ্ছে আপনার যে চিজ ইউজ করতে পারতো, টমেটো ইউজ করতে পারতো, বাট ওরা সেটা করে না। তবে হ্যাঁ, বার্গারের বানটা অনেক বেশি সফট ছিল, ভালো লাগতেছিল খাই। এই যে আমাদের সবার প্রিয় নাগা চিকেন, ছয় পিস থাকে। এটা এত টেস্ট ছিল, ভালো লাগতেছিল। প্রথমে ঝাল ঝাল লাগতেছিল না, খেয়ে বুঝতে পারতেছিলাম না, বাট তারপরে একটু পরেই ঝাল স্টার্ট। তবে এখানে একটু সসের পরিমাণটা একটু বেশি হয়ে গেছিলো। ওভারঅল নাগা চিকেনের টেস্টটা ভেরি গুড ছিল, আমার কাছে খুবই ভালো লাগছে। আউট অফ টেন এটাকে হচ্ছে আমি এইট দিচ্ছি, আমার কাছে ভালোই লাগছে। যারাই যাবেন তারাই নাগা চিকেনটা ট্রাই করার চেষ্টা করবেন। এদিকে কিন্তু ভালোই ঝাল লাগতেছিল, খুব ঝাল লাগতেছিল। যারা অনেক ঝাল খাইতে পছন্দ করেন তারা মাস্ট নাগা চিকেনটা ট্রাই।
ও এই তো ভালো। প্রথমে ঝাল মনে না হইলেও এখন মোটামুটি ঝাল লাগতেছে, মোটামুটি না অনেকটাই ঝাল লাগতেছে। ঠিক আছে, ঠিক আছে, ফাইন। এখানে হচ্ছে চিকেন দিছে, মাশরুম, চিংড়িটা দেয় নাই।
যে চিংড়িটা ছিল না, ওরা আমাদেরকে ইনফর্ম করতে পারতো, বাট ওরা সেটা করে নাই।
হ্যাঁ,
থাই স্যুপটা আমার বরাবরই অনেক ফেভারিট, তো আমি সচরাচর ওদের এখানেই ট্রাই করি, বাট আজকে ওদের থাই স্যুপটা একটু পানি পানি হয়েছে, তবে টেস্টটা ভালো ছিল, মানে পাতলা হয়ে গেছে বেশি।
পানি পানি লাগতেছে, বেশি পাতলা হয়ে গেছে। টেস্ট ঠিকঠাক, বাট একটু বেশি পাতলা হয়ে গেছে।
এখন একটা তান্দুরির প্লেটার নিলাম, একটু ট্রাই করে দেখি যে কেমন হয়েছে। এটা মোটামুটি হয়েছে, মানে আহামরি যে অনেক ভালো হয়েছে এরকম না, আবার যে একদম ফেলে দেওয়ার মতো হয়েছে এমনও না, হ্যাঁ, আপনার সালাদটাতে লবণ কম হয়েছে।
এভারেজ।
আপনার তান্দুরি যেটা চিকেনটা সেটা খুবই টেস্ট হয়েছে, অনেক টেস্ট।
একটু লবণ কম হয়েছে। হুম।
তবে ফ্রাইড রাইসটা আহামরি খুব একটা স্বাদ হয় না, মানে ভালো লাগে না এক কথায়। তাদেরকে আমি সাজেশন করব যে তান্দুরি চিকেনটা এত টেস্ট হয়েছে, তার পাশাপাশি ফ্রাইড রাইসটা একদমই ভালো হয় নাই। যদি আপনারা আরেকটু ভালো করার ট্রাই করেন ফ্রাইড রাইসটা, তাহলে অনেক ভালো হবে। আমি এই প্লেটারটাকে হচ্ছে ফ্রাইড রাইসটাকে আলাদা করে ফ্রাইড রাইসটাকে আমি হচ্ছে আউট অফ টেনে থ্রি দিব, আর তান্দুরি চিকেনটাকে আমি আউট অফ টেনে নাইন দিব, এবং স্যালাডটা আউট অফ টেনে আমি দিব হচ্ছে ফাইভ। প্রথমে বলে নিই, আমি ফালুদাটা অনেক বেশি পছন্দ করি না, হ্যাঁ খাই, তো আমার কাছে ফালুদাটা অনেক বেশি ভালো লাগে নাই, মোটামুটি লাগছে। স্ট্রবেরি ফ্লেভারের আইসক্রিমটা ইউজ করছে, আপনার এখানে আনারটা ইউজ করছে, কলা ইউজ করছে, ভালো লাগছে মোটামুটি, অত বেশি না।
এটার সাথে আছে হচ্ছে কলা, আঙ্গুর, আপেল আর চেরি ফলও আছে।
আউট অফ টেনে আমি এই ফালুদাটাকে হচ্ছে দিব ফাইভ।
মেবি স্ট্রবেরি আইসক্রিমটা দিছে।
বিল চলে আসছে, দেখি বিল কত হয়েছে। এই যে বিল আসছে হচ্ছে সতেরোশো ষাট টাকা। এই যে আমরা এত কিছু অর্ডার করছি, Thai soup, Naga chicken, set menu দুইটা, বার্গার দুইটা, তারপরে হচ্ছে আপনার falooda, chicken fry, fun. Now time to fun, ইসরাতের সাথে একটু ফান করি।
ইস্যু সতেরোশো টাকা আসছে, সতেরোশো ষাট টাকা আসছে। টাকা দাও, টাকা দাও, টাকা দাও, শুনো টাকা।
তোমার থেকে তো আরো বেশি আছে তো।
Thanks everyone আমাকে সাপোর্ট করার জন্য। এটা আমার ফার্স্ট ব্লগিং ছিল। Khanewala র সাথেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে।